যদি একশো পার্সেন্ট ইমানওয়ালা মুসলমান হইতে হয়, মেরে মুহতারাম হাজিরিন, যদি তুমি মনে করো আমার ভিতরে একশো পার্সেন্ট ইমান নাই, একশো পার্সেন্ট ইমানওয়ালা হইতে পারি নাই, তুমি যদি মনে করো যে চরমোনাইয়ের ময়দানে গিয়া পড়ে থাকলে একশো পার্সেন্ট ইমান পেয়ে যাবো, একশো পার্সেন্ট ইমানওয়ালা হয়ে যাব, জলদি করে যাও। তুমি যদি মনে করো উজানির ময়দানে গিয়া তিন দিন পরে থাকবো, তিন দিন পরে থাকবো, দিলের ভিতরে পরিবর্তন আসবে, চলে যাও। তুমি যদি মনে করো তাবলীগের ভিতরে গিয়া তিন দিন সময় লাগাইবো, এর ভিতরে পরিবর্তন হয়ে যাবে, একশো পার্সেন্ট ইমানওয়ালা হয়ে যাব, জলদি করে চলে যাও। তুমি যদি মনে করো একটা চিল্লা দিব, এক সাল লাগাবো, এর মধ্যেই আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একশো পার্সেন্ট ইমানওয়ালা হয়ে যাব। যদি তুমি মনে করো জলদি করে চলে যাও, তার কারণ মেরে মুহতারাম হাজিরিন, যে রব্বে কাবার মালিক আপনাকে আমাকে এই পরীক্ষার হলটায় পাঠাইছে, ওই রবের কাছে কিন্তু আপনাকে আমাকে এর পাই টু পাই হিসাব দেওয়া লাগবে। এমনি এমনি ছেড়ে দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন।